আসসালামু আলাইকুম। আমি আজকে আমাদের গ্রামের রবি শস্যের মাঠ পরিদর্শনে গিয়েছিলাম। তো আমাদের বরিশাল অঞ্চলে এই সময় হচ্ছে সয়াবিন চাষ খুব বেশি হয়, এর পাশাপাশি অন্যান্য রবি শস্য হয়। তা আমি আজকে একটি তিলক্ষেত পরিদর্শন করেছি। তিলক্ষেত পরিদর্শন করার উদ্দেশ্য ছিল যে আমি ছোটোবেলাতে শৈশবে আমি গ্রামে থেকেছি, সেখানে দেখেছি যে তিল ক্ষেতে যখন মৌমাছি তিল ফুলের মধু সংগ্রহের জন্য বা পরাগায়নের জন্য বসত, তখন আমরা ওইগুলাকে ধরতাম, ধরে আমরা এগুলা নিয়ে খেলা করেছি। তো পৃথিবীতে মৌমাছি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ প্রাণী। মৌমাছি না থাকলে পৃথিবীতে মানব সভ্যতা টিকবে মাত্র 4 বছর। এটি হচ্ছে আমার আজকে আলোচনার বিষয়। আমি আজকে মৌমাছি এবং হচ্ছে আমাদের ফল, মূল, রবি শস্য, ফসল, এই সব কিছুর উপরেই হচ্ছে এর পরাগায়ন এবং এর উৎপাদন নির্ভর করে মৌমাছির উপরে। আমি মৌমাছির উপকারিতা এবং মৌমাছি কেন প্রয়োজন আমাদের মানব সভ্যতার জন্য সেটা নিয়ে আলোচনা করব। বিশ্বে 100 রকম ফল আর 90 ভাগ খাদ্যশস্যেরই পরাগায়ন হয় মৌমাছির সাহায্যে। মৌমাছি না থাকলে কমে যাবে ফসল কিংবা ফলমূলের উৎপাদন, দেখা দেবে খাদ্য সংকট। আশঙ্কার বিষয় হলো, এক দশক আগেও বিশ্বজুড়ে যে পরিমাণ মৌমাছি ছিল এখন আছে তার 2/3। বিজ্ঞান বলছে যদি পৃথিবী থেকে মৌমাছি হারিয়ে যায় তাহলে মানব সভ্যতা টিকবে মাত্র 4 বছর। তার মানে মৌমাছি ছাড়া খুব বেশি দিন টিকে থাকার সময় পাবে না মানুষ। বিশ্বের 90 ভাগ ফল ফসলের পরাগায়ন হয় মৌমাছির মাধ্যমে। মৌমাছি যদি পরাগায়নে সহায়তা না করে তাহলে বাঁচবে না ফসল। বিশ্বাস করুন আর নাই করুন, মানুষের প্রতি 3 লোকমা খাবারের মধ্যে এক লোকমাই আসে মৌমাছির কারণে। পুরো বিশ্বে 70 ভাগ আর বাংলাদেশে 30 ভাগ খাদ্যদ্রব্যের পেছনে রয়েছে মৌমাছির অবদান। মৌমাছি মারাত্মক হারে কমে যাচ্ছে। গত এক দশকে মোট মৌমাছির 1/3 বিলুপ্ত হয়েছে। আমরা আজকে মাঠে যা দেখলাম যে মৌমাছি তেমন নেই বললেই চলে। আমি 10 থেকে 15 মিনিটের মতো মাঠে ছিলাম। এই তিলক্ষেতে আমি শুধু একটি মৌমাছি দেখেছি, আর বাকি ছিল প্রজাপতি ছিল পর্যাপ্ত, অন্যান্য কীটপতঙ্গ আর মাছি। মাছি হচ্ছে আমাদের পরাগায়নে সাহায্য করে ঠিক আছে, কিন্তু ক্ষতি করে বেশি। মাছি উপকারী বলা চলে না, মৌমাছি হচ্ছে সবচেয়ে বেশি উপকারী এবং অন্যান্য কিছু পোকামাকড় আছে যেগুলো পরাগায়নে সাহায্য করে।
আর এই বিলুপ্তির পথে রয়েছে সেই মৌমাছি। মৌমাছি মারাত্মক হারে কমে যাওয়ার কারণগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কীটনাশক, খরা, বাসস্থান হারানো, খাদ্যের অভাব, বায়ু দূষণ, বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি সহ আরও অনেক কিছু। আমরা যদি এখনই পদক্ষেপ না নেই তাহলে আগামী কিছুদিনের মধ্যেই পৃথিবী থেকে মৌমাছি বিলুপ্ত হবে এবং মানব সভ্যতা চরম বিপর্যয়ের মুখে পড়বে। তিল খেতে এবং অন্যান্য যে কোনো ফসলে মৌমাছি পরাগায়নের মাধ্যমে ফসল উৎপাদন বৃদ্ধি এবং মানুষের খাদ্য আহরণে সাহায্য করে থাকে। তার মানে দাঁড়ালো এই, মৌমাছি রক্ষায় পদক্ষেপ নিতে হবে, আর তা না করতে পারলে সামনে মানব সভ্যতার জন্য ভীষণ বিপদ অপেক্ষা করছে। আসুন সকলে মিলে মৌমাছি এবং হচ্ছে রবি শস্য এবং যে ফসলই করি কীটনাশকবিহীন এবং ভালো উৎপাদনের জন্য পরিবেশ ও প্রতিবেশ রক্ষায় আমরা কাজ করি। ধন্যবাদ সকলকে। আমি সামনে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনার চেষ্টা করব। আপনারা মনোযোগ দিয়ে আজকের ভিডিও দেখেছেন, আমি সকলকে ধন্যবাদ দিয়ে আমার আলোচনা শেষ করছি। ধন্যবাদ।